বড় ভাই, কোথায় থেকে আসছিলেন যদি একটু বলতেন?
আইসে হচ্ছে গিয়ে সিঙ্গে বাইপাস তেন।
আসছিলেন সে ভাইরাল কমলা এবং মালটার বাগানে।
হ্যাঁ, আসে মালটা না পায় কপি কিনে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ বড় ভাই, আপনার মালটা বা কমলা না কিনতে পায়, এর পাশে যত কবির কবির বাগান, অলরেডি কবি কিনে নিয়ে যাচ্ছে।
বাগান, হ্যাঁ, কপি নিয়ে যাচ্ছে, হ্যাঁ।
তো আমি এতে পূর্বে অনেক ভিডিওতে বলছি কমলা মালটা নাই, যারা কমলা মালটা কেনার জন্য আসতেছেন দরকার নাই। হ্যাঁ, এই যে ভাই কবি কিনে নিয়ে যাচ্ছে। আর এক ভাই পাইলাম। বড় ভাই, এই ভাইরাল বাগানে এসে কমলা মালটার বাগানে
এসে তো ভাইরাল জিনিস পেলাম না, ভাইরাল কবি নিয়ে যাচ্ছি।
কবি নিয়ে যাচ্ছেন না? এ বড় ভাইরা কমলা মালটা না পেয়ে পাশেই হলো কবির ক্ষেত আছে, কবি কিনে নিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, কেন মনে করি যে যারা আপনার কমলা মালটা কেনার জন্য আসবেন তাদের আসার দরকার নাই, আসলে কিন্তু কবি কিনে নিয়ে যেতে পারবেন পাশে থেকে, না কি মনে হয়?
ঠিক আছে।
আর পাচ্ছে না কি করবে বলে তো দেখে। হ্যাঁ
না পারলে একটা কিছু হাতে করে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটা কিছু হাতে করে দেওয়া লাগবে। না, কবি আছে কিন্তু পাশে কবি আছে, অনেকে কবি কিনে নিয়ে যাচ্ছে সেই।
আমরা এখন কিনে নিয়ে যাবো ওই
তাই না? তো প্রিয় দর্শক, বিষয়টা দেখলেন যে কি অবস্থান। বন্ধের দিনও আজ শুক্রবার 19শে ডিসেম্বরে, হ্যাঁ, সব না পায় সব কবি কিনে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি এই সে ভাইরাল কমলা এবং মালটা বাগান। এর পাশেই কিন্তু রয়েছে আপনার এই যে কবির ক্ষেত। হ্যাঁ, এই যে কবির ক্ষেত অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। যারা এখনো অনেক আসলে কাছ থেকে দেখেন নাই, মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। এই দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফুল হয়েছে। তো অনেকেই আপনার যেহেতু কমলা মালটা কিনতে পারছে না, তারা কিন্তু অলরেডি এসে আপনার এই কবি নিয়ে যাচ্ছে, বুঝছেন? এই কবি কিনে নিয়ে যাচ্ছে। এই কবির ক্ষেত, আর আলহামদুলিল্লাহ যদি একটু দেখানোর চেষ্টা করি, অনেক বড় বড় এবং অনেক সুন্দর সুন্দর সাইজ হয়েছে। এই দেখেন, অলরেডি কিন্তু কবির ক্ষেতে, এই পাশে সব কবির ক্ষেতে গুলো অনেকে দূর দূরান্ত থেকে যেহেতু আসছে, কিছু তো হাতে করে নিয়ে যাইতে হবে, তারা কিন্তু আপনার এই কবি নিয়ে যাচ্ছে। এই দেখেন, যদি দেখানোর চেষ্টা করি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু কবি। হ্যাঁ, একবারে আপনার প্রায় ওজন হবে 1 কেজি, 1.25 কেজি, এরকম ওজন হবে আলহামদুলিল্লাহ। এর পাশেই কিন্তু এই মালটা বাগানের পাশেই কিন্তু সেই আপনার কবির ক্ষেত। অনেকে এখানে বেড়াইতে এসে যেহেতু কিছু পাচ্ছে না, এই জন্য কিন্তু এই কবি নিয়ে যাচ্ছে লাস্টে বাসার জন্য, যে না টাটকা সবজি তো নিয়ে যাইতে পারতেছি। অনেকে আপনার অনেক দূর দূরান্ত থেকে, শহর থেকে আসছে। দেখেন এই কবিটা যদি দেখানোর চেষ্টা করি, আলহামদুলিল্লাহ আসলে কবি শীতকালীন সবজি, এর কোনো তুলনা নাই। কারণ শীতের সবজি মাছের সাথে তো আপনার কবি ছাড়া কিন্তু চলেই না। হ্যাঁ, আর এত সুন্দর হয়েছে বলার মতো না, নিজে স্বচক্ষে দেখে ভিডিও বানাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
তো দেখেন ক্ষেতটা অনেক বড়, একদম মালটা বাগানের সাথেই আপনার কবির ক্ষেত। আর যারা হয়তো এখনো আসবেন, হয়তো কিন্তু মালটা কমলা কোনোটাই পাবেন না, কিন্তু শীতকালীন সবজি কবি নিয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ।